আরে তুই?
ইনি হলেন শুভদা, আমাদের গল্পচরিত্রের মুখপাত্র। bhootergolpo বলতে একদম ওস্তাদ।
কি গো শুভদা, কবে এলে?
এই তো এলাম। এই
এ হলো রিজু, শুভদার ছোট্টবেলাকার খুব ভালো বন্ধু। মাঝে মাঝে অদ্ভুতুড়ে কাজও করে ফেলে, তবে শুভদার কথা খুব শোনে।
এই তো ভাই, এই এলাম।
কদিনের জন্য আসো না?
এই তো ট্রান্সফার নিয়ে চলে এসেছি, এবার এখান থেকেই সবকিছু। তা তোর আরেক ভাই কোথায়?
কাছে পিঠেই আছে কোথাও। এ অয়ন, ওখানে লুকোচ্ছিস কেন? আয়।
আরে শুভদা যে,
এ হলো অয়ন, রিজুর ছোট ভাই। bhootergolpo শুনতে খুব ভালোবাসে।
তারপর বল, তোর কি খবর?
আমার তো ভালোই খবর, তোমার কি খবর বলো?
এই তো ভাই, এখন এবার এখানে।
বাহ, এবার থেকে তাহলে রোজ bhootergolpo।
শুভদা, অনেকদিন কিন্তু bhootergolpo হয়নি, এবার ছুটির দিনে bhootergolpo চাই।
এখন তাহলে একটা bhootergolpo হয়ে যাক।
এই না হলে শুভদা।
আয় তাহলে আগে বাড়ি ঢুকি।
চলো।
আরে আরে ভেতরে।
এ শুভদা কোথায় গেল বলতো দাদা?
দাঁড়া, আসবে তো।
সরি, একটু বসতে হলো, একদম ফ্রেশ ট্রেশ হয়ে এলো। চ।
কি গো শুভদা, কখন থেকে বসে আছি, এবার তো শুরু করো।
ছাদে একটা ঘটে যাওয়া দুটো ভাইয়ের গল্প বলি তাহলে শোন। এই ঘটনাটা ঘটেছিল সপ্তগ্রামে।
সেখানে একটা বাড়ি ছিল। সেই বাড়িতে সোনাই আর বাবাই বলে দুই ভাই থাকত। একদিন বিকেলে নালায় দুই ভাই লুকোচুরি খেলছিল।
ভাই, তুই কিন্তু প্রতিবারই চিটিং করিস, পুরো একশো না গুনেই আমাকে ধরে ফেলিস।
হ্যাঁ দাদা, ওসব অজুহাত ছাড়ো, রোজই তো হেরে যাও। যেখানে লুকাবে লুকাও, আমি না হয় আসতেই গুনবো। যাও যাও। এক, দুই, তিন।
এই বাবাই, কটা বাজে দেখেছিস? এক্ষুনি ভাইকে নিয়ে নিচে আয়, এক থেকে তিন গোনার মধ্যে।
হ্যাঁ মা, আসছি। এ ভা দাঁড়া বেটা, এবার খোঁজ আমাকে, আমি চললাম।
হুম, পুরো একশো গুনবি।
হ্যাঁ দাদা ঠিক আছে, তুমি যাও। পাঁচ, ছয়, সাত, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। কিরে দাদা কোথায় লুকালি? কিরে দাদা কোথায় লুকালি? আসছি আমি কিন্তু। কোথায় লুকোলো রে বাবা? ধুর, কিছুই তো নেই। এ দাদা আসছি কিন্তু আমি। দাদা যাচ্ছি। কি রে দাদা তুই এখানে?
এই, আরে আবার তুই ওপরে কি করে গেলি? কোথায় গেল? আরে তুই এখানে?
বাবা, তো ঘটনাটা কখন হয়েছিল?
ওই সাড়ে পাঁচটা ছটা।